কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের সপ্তম গান হিসেবে মুক্তি পেয়েছে ক্যাফে। আর এবারের সিজনের অন্যতম চমক হিসেবে গানটি গেয়েছেন আভাস ব্যান্ডের তানযীর তুহীন। শুভেন্দু দাস শুভর সঙ্গীত আয়োজনে এই গানে স্থান পেয়েছে Afro Cuban jazz, Latin salsa ও বাংলা পংক্তি। গানটি আরও পরিবেশন করেছেন ব্রাজিলিয়ান শিল্পী লিভিয়া মাতোস ও গৌরব চ্যাটার্জি।
কাঁপে কাঁপে আমার হিয়া কাঁপে।
ভারতের প্রথম বাংলা রক ব্যান্ড মহিনের ঘোড়াগুলি। এ ব্যান্ডের অন্যতম জনপ্রিয় গান আমার প্রিয়া ক্যাফে। এবার কোক স্টুডিও বাংলায় মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের জনপ্রিয় এই গান কণ্ঠে তুললেন তানযীর তুহীন। সম্প্রতি কোক স্টুডিও বাংলায় প্রকাশ পেয়েছে ক্যাফে গানটি। গানটিতে গাবুর ছন্দের ঐতিহ্য ও আর্কডিয়ানে তোলা লিভিয়ার জাদুকরী মেলোডি সব মিলিয়ে এ যেন এক অনন্য সঙ্গীত যাত্রা। বাংলা ও লাতিন জ্যাজের এক অপূর্ব সংমিশ্রণ পাওয়া গেছে এই গানে। কোক স্টুডিও বাংলা তৃতীয় সিজনের সপ্তম গান হিসেবে মুক্তি পেয়েছে গানটি। শুভেন্দু দাস শুভর সঙ্গীত আয়োজনে গানটি পরিবেশন করেছেন আভাস ব্যান্ডের তানজির চৌধুরী তুহিন, ব্রাজিলিয়ান শিল্পী লিভিয়া মাতোস ও গৌরব চ্যাটার্জি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।